হঠাৎই সেদিন একটা নতুন এক্সপেরিমেন্ট করে ভীষণভাবে সফল হয়েছি। keemachana তো তোমরা অনেকেই খেয়েছো, বিয়েবাড়ির মেন আকর্ষণ থাকে, কিন্তু কিমা সোয়া চানা একবার এভাবে তোমরা ট্রাই করে দেখো, বিশ্বাস করো দারুণ লাগবে। Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিমা সোয়া চানার recipe, আর তার সাথে কিন্তু বানিয়ে নিতে হবে গরম গরম ফুলকো লুচি, বা কেউ যদি নান বানাতে পারো নানও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। প্রথমে kabulichana বা কাবুলি ছোলাকে আগের দিন রাতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে পরের দিন সকালে নুন দিয়ে প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখো একদম ম্যাশ হয়ে যাচ্ছে, এরকমই সেদ্ধ করবে তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। তারপরে সেদ্ধ করে নেওয়ার পরে একটা মশলা পেস্ট করে নিয়েছি, সেটা হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা, আর সাথে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। আর এই যে ছোটো ছোটো soyabean গুলো হয় সেগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর ছিল মাটনের keema, সেটাকেও ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। পেঁয়াজগুলো ভেজে নিয়ে সেই মিক্সিতে করে রাখা মশলাটা কষিয়ে নিলাম। উপর থেকে অ্যাড করলাম সমস্ত রকম গুঁড়ো মশলা আর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলা কষে এলে ওপর থেকে দিয়ে দিলাম muttonkeema, আর তার সাথে সেই ভিজিয়ে রাখা ছোটো ছোটো soyabean গুলো। soyabean ভিজিয়ে রাখলে নরমও হয়, soyabean এর গন্ধটাও চলে যায়, আর জল ঝরিয়ে কিন্তু অবশ্যই দেবে, না হলে কিন্তু শুকোতে অনেকক্ষণ টাইম লাগবে। ব্যাস, তারপর চিরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে সেই যে প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম kabulichana, সেটা দিয়ে দিলাম, সাথে কিছুটা জলও দিয়ে দিলাম। এইবার ফুটে ওঠার পালা। আর লাস্টে ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম কিছুটা শাহি গরম মশলা। দেখেছো কি সুন্দর রং এসেছে, একদম কালচে রং, দারুণ লাগছিল খেতে। আর সাথে ছিল এরকম গরম গরম ফুলকো ফুলকো লুচি। চানার সাথে আমার লুচিটা বেশি খেতে ভালো লাগে, তোমরা চাইলে নান, বেবি নান বা কুলচা যা ইচ্ছে করে নিতে পারো। তবে একবারই কিমা সোয়া চানার recipe টা কিন্তু ট্রাই করো, দারুণ লেগেছিল। কেমন লাগলো অবশ্যই জানিও। আরও এরকম recipe যদি পেতে চাও অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলের অবশ্যই পাশে থেকো। আমার প্লেট রেডি, স্যালাড নিতে ভুলবে না কিন্তু। স্যালাডটা আমার বরমশাই বানিয়েছিল, দারুণ হয়েছিল। দেখেছো রঙটা কী সুন্দর লাগছে। সবাই খুব ভালো থেকো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Bye bye.